আমরা বলেছিলাম দল হিসাবে আমাদের উপর অনেক জুলুম করা হয়েছে, আমাদের নেতৃবৃন্দের উপর মিথ্যা অপবাদ দিয়ে বিচারের নামে চরম জুলুম করা হয়েছে, প্রহসনের বিচার দিয়ে তাদেরকে খুন করা হয়েছে, কাউকে ফাঁসির কাস্তে ঝুলানো হয়েছে, আর কাকে জেলের ভিতরে রেখে দুকে দুকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। আমাদের অনেক সহকর্মীকে এইভাবে খুন করা হয়েছে। আপনাদের থেকে বেশি দূরে নয় লক্ষ্মীপুর জেলা, সেখানে আমাদের একজন প্রিয় সহকর্মী জেলা নায়েবে আমির ডাক্তার ফয়েজ আহমদ, র্যাবের খুনি তারেক সাইদ তার নেতৃত্বে গভীর রাতে তাকে ঘর থেকে তুলে নিয়ে ছাদের উপর গিয়েছিল, রাফেলের বার দিয়ে পিটিয়েছিল, মাথা ফাটিয়েছিল, তারপরে ধাক্কা দিয়ে জীবন্ত মানুষটাকে নিচে ফেলে দিয়েছিল। চারতলার ছাদ থেকে তিনি পড়েছেন, মগজ ছিটিয়ে কয়েক গজ দূরে চলে গেছে, রক্তে আঙ্গিনা ভেসে গেছে। এ বেদনায়ক দৃশ্য তার পরিবারের সদস্যদেরকে দেখতে হয়েছে। এরকম আরো অনেক বীভৎস খুনের ঘটনা আমাদের ক্ষেত্রে ঘটানো হয়েছে। এই ফ্যাসিস্ট সরকারের অন্যতম আবিষ্কার ছিল আয়নাঘর। আয়নাঘর থেকে খুব কম সৌভাগ্যবান মানুষ তাদের আপনজনের বুকে ফিরে এসেছেন, বেশিরভাগের কোনো খবরই পাওয়া যাচ্ছে না। তার মানে তাদেরকে শেষ করে দেওয়া হয়েছে। তারা বেঁচে থাকলে এতদিনে ফিরে আসতেন। কোথায় তাদেরকে দাফন করা হলো পরিবারকে তাও জানতে দেওয়া হলো না। অনেক দুঃখ বেদনা আমাদের অন্তরে আছে। আমাদের দলের সমস্ত বাংলাদেশে কেন্দ্রীয় অফিস থেকে শুরু করে সমস্ত কার্যালয় সিলগালা করে রাখা হয়েছে। আমরা একটা মুহূর্তের জন্য ঢুকতে পারি নাই। অন্যায়ভাবে আমাদের নিবন্ধন বাতিল করা হয়েছে, প্রতীক কেড়ে নেওয়া হয়েছে। শেষ পর্যন্ত দিশাহারা সরকার গণ আন্দোলনের মুখে স্টান্টবাজি করার জন্যে, জনগণকে ধোঁকা দেওয়ার জন্যে, আন্দোলনের ইস্যু ডাইভার্ট করার জন্য বেদিশা হয়ে ১ আগস্ট আমাদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছে। অন্য কোনো দলের উপর এই সমস্ত যন্ত্রণা চাপিয়ে দেওয়া হয়নি। এই দিক থেকে জামাত একক অদ্বিতীয় মজলুম। আমরা বলেছিলাম এত এত জুলুমের প্রতিশোধ Jamaat e Islami নেবে না, আমরা আইন নিজের হাতে তুলে নেব না, কিন্তু আমাদের প্রিয় সহকর্মী এবং দেশপ্রেমিক নাগরিক আলিম উলামা যাদেরকে হত্যা করা হয়েছে, এই হত্যাকারীদের আমরা বিচার চাই।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের বিরোধিতা যারা মক্কায় করেছিল তাদের সবাইকে ক্ষমা করে দিয়েছিলেন মক্কা বিজয়ের দিনে, কিন্তু যারা মানুষ হত্যা করেছিল তাদেরকে আল্লাহ রসুল ক্ষমা করে দেন নাই। 10 জনের নাম উল্লেখ করে বলেছিলেন, হত্যাকাণ্ডের বিচারের রায় হচ্ছে একমাত্র মৃত্যুদণ্ড, অতএব এদেরকে যেখানে পাওয়া যাবে সেখানে এদেরকে হত্যা করতে হবে। যারা হত্যাকারী তাদেরকে তাদের শাস্তি পেতেই হবে। 15.5 বৎসর বিভিন্ন পর্যায়ে যাদেরকে হত্যা করা হয়েছে, আর জুলাই আগস্ট 24 সালে যে গণহত্যা সংগঠন করা হয়েছে, সেই হত্যাকারী, হত্যার নির্দেশদাতা, পরিকল্পনাকারী, বাস্তবায়নকারী সবগুলাকে বিচারের আওতায় অবশ্যই আনতে হবে। সম্মানিত ভাইয়েরা, আমরা হিংসার রাজনীতি করব না। আমরা যদি হিংসার রাজনীতি করতাম তাহলে মিস্টার ওবায়দুল কাদের বলেছিলেন, আওয়ামী লীগ যদি ক্ষমতার থেকে চলে যায় 2 দিনের ভিতরে বাংলাদেশে আওয়ামী লীগের 5 লক্ষ নেতাকর্মীকে খুন করা হবে। একাধিকবার তিনি এই কথা বলেছেন। আমি জিজ্ঞাসা করতে চাই, 5ই আগস্ট গণ অভ্যুত্থানের পরে এই দেশে কি 5 লক্ষ মানুষকে খুন করা হয়েছে? 5,000, 500, 50 জন, 5 জন, কোনো কিছুই হয়নি। হ্যাঁ, দুই একটা মব জাস্টিস নামে অঘটন ঘটেছে, এর সংখ্যা খুব সীমিত, 3-4টা। আমরা তার নিন্দা জানিয়েছি। কেউ আইন হাতে তুলে নেবে এটা আমরা চাই না। তারা কারা? যারাই অপকর্ম করেছে এই 2-4টা, তারা কারা? এরাও আওয়ামী লীগের প্রেতাত্মা, এরাও ছাত্রলীগ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই সরকারের কাছে আমাদের দ্বিতীয় বার্তা, আপনারা যে চেতনা নিয়ে এই বিপ্লব সংগঠিত হয়েছে, হাজার প্রাণের বিনিময়ে, হাজারো হাজার মানুষের আজকে পঙ্গুত্ব বরণ করার মধ্য দিয়ে, আহত হওয়ার মধ্য দিয়ে, আপনারা সেই শহীদ এবং শহীদ পরিবারগুলোর প্রতি সম্মান প্রদর্শন করুন। পাঠ্যপুস্তকে তাদেরকে যথাযথভাবে তুলে ধরার ব্যবস্থা গ্রহণ করুন। শাহাদতের এই ইতিহাস নিখুঁতভাবে তুলে ধরুন। নতুন বাংলাদেশ যাদের ত্যাগে আজকে বাংলাদেশের মানুষ পেয়েছে, যাদের কারণে আজকে বাংলাদেশের জনগণ আপনাদেরকে এই দেশ শাসনের সুযোগ করে দিয়েছে, তাদের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করুন। প্রত্যেকটি শহীদ পরিবার থেকে কমপক্ষে একজনকে সরকারি চাকরিতে নিয়োগ দিন। প্রত্যেকটি আহত যুবক যুবতীকে তাদের যোগ্যতা অনুযায়ী সরকারি চাকরিতে নিয়োগ দিতে হবে।
এরা এই সমস্ত নিয়োগ পাওয়ার জন্য ত্যাগ স্বীকার করেনি, কিন্তু রাষ্ট্রের পবিত্র কর্তব্য রয়েছে তাদেরকে সম্মান দেখানো। এরা দেশের জন্য লড়াই করেছে। এরা যদি সরকারি চাকরিতে যায়, দেশের জন্য এরা জান প্রাণ দিয়ে কাজ করবে। এরা দেশপ্রেম বুকে নিয়ে কাজ করবে। এরা ধোঁকাবাজ হবে না, এরা ঘুষখোর হবে না, এরা মানুষের উপর জুলুম করবে না। কারণ এরা রাস্তায় দাঁড়িয়ে স্লোগান দিয়েছে, we want justice. আমরা বৈষম্য চাই না, আমরা ন্যায় বিচার চাই। আমরা আমাদের এই সন্তানদেরকে রাজ্য পরিচালনায় দেখতে চাই। প্রিয় দেশবাসী, যারা গত 15 বৎসরে, 15.5 বৎসরে শহীদ হয়েছেন, পিলখানার 57 জন কমিটির দেশপ্রেমিক পর্যন্ত যাদেরকে খুন করা হয়েছে, যারা ইমান নিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, মহান প্রভুর দরবারে দোয়া করে আল্লাহ তাআলা তাদেরকে মর্যাদা সম্পন্ন শহীদ হিসাবে কবুল করুন এবং তাদের প্রতি এই জাতিকে ঋণ পরিশোধ করার তৌফিক দান করুন। আজীবন তাদের প্রতি আমাদেরকে কৃতজ্ঞ থাকার তৌফিক দান করুন। সম্মানিত ভাইয়েরা, যারা আহত হয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে সুস্থতার নিয়ামত দান করুন, এই দোয়া করুন। অহিংসামূলক একটি সমাজ গড়ে তুলবে, আমরা সেই সমাজের স্বপ্ন দেখি। আমরা স্বপ্ন দেখি প্রতিটি আদম সন্তান তার মায়ের পেট থেকে জন্ম নেওয়ার পরে এই শিশু তার রাষ্ট্রের কাছ থেকে তার সকল অধিকার পাবে, তার বাঁচার অধিকার, তার চিকিৎসার অধিকার, তার শিক্ষার অধিকার, তার প্রত্যেকটি মৌলিক অধিকার রাষ্ট্র তাকে দিতে বাধ্য থাকবে। একজন শিশু থেকে কিশোর, তারপরে যুবক, যুবতী যখন পড়ালেখা করে কলেজ, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসার পাঠ চুকিয়ে যখন বের হবে, তখন বেকারত্বের অভিশাপ তাকে গ্রাস করবে না। এমন একটি শিক্ষা আমরা আমাদের সন্তানদের হাতে তুলে দিতে চাই, যেই শিক্ষা একই সাথে আমাদের সন্তানদেরকে নৈতিক বোধ সম্পন্ন শ্রেষ্ঠ প্রজন্ম হিসেবে গড়ে তুলবে, তার পাশাপাশি তাদের হাতগুলোকে কর্মীর হাতে পরিণত করবে। শিক্ষা বেকার তৈরির সার্টিফিকেট বিতরণ করবে না। এই সার্টিফিকেট হবে কাজের সার্টিফিকেট, কর্মীর সার্টিফিকেট। এইভাবে যদি দেশের প্রতিটি যুবককে তার মর্যাদা এবং তার মেধা অনুযায়ী তার হাতে কাজ তুলে দেওয়া যায়, ইনশাআল্লাহ বাংলাদেশ পাল্টে যাবে। বেকারত্বের অভিশাপে কোন যুবক যুবতীকে আর আত্মহত্যা করতে হবে না। বেকারত্বের অভিশাপে মানসিক ভারসাম্য হারিয়ে কোন যুবক এবং যুবতীকে জীবনের তরে পঙ্গু হতে হবে না।
আমার সম্মানিত প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা এমন একটি সমাজ গড়তে চাই যেই সমাজের আদালত প্রাঙ্গণে একজন বিচার প্রার্থীকে বিভিন্ন ধরনের হয়রানির শিকার হতে হবে না। কোনো বিচারক তার আসনে বসে আল্লাহকে ছাড়া কোনো রাষ্ট্রশক্তিকে পরোয়া করবে না। রাষ্ট্রের আইন এবং বিবেক অনুযায়ী সে বিচার কার্য পরিচালনা করবে। আমরা শুনতে চাই না বিচারকের আসনে বসে বিচারকরা ঘুষ খায়, এই লজ্জাজনক কথা আমরা আর শুনতে চাই না। পত্রপত্রিকা মিডিয়া বের করে নিয়ে আসে, উনি অমুক জেলায় ম্যাজিস্ট্রেট ছিলেন, অমুক আদালতের উনি বিচারক ছিলেন, তার 5টা গাড়ি রয়েছে, 10টা বাড়ি রয়েছে। এই কলঙ্কজনক কথা আমরা বিচারকদের ব্যাপারে শুনতে চাই না। আমরা এমন একটি বিচার ব্যবস্থা চাই যে বিচার ব্যবস্থা উঁচু নিচু কাউকে ভাববে না, বিচার প্রার্থীকে বিচার প্রার্থী হিসাবে দেখবে। কোনো বিচার প্রার্থী যদি মিথ্যা অভিযোগ নিয়ে আদালতে হাজির হয়, তাহলে মিথ্যা অভিযোগের দণ্ড তাকে পেতে হবে। আবার যদি সঠিক অভিযোগ নিয়ে হাজির হয়, তাহলে অন্যায়ভাবে তার বিচার প্রভাবিত করে তাকে ন্যায় বিচার থেকে বঞ্চিত করা হবে না। এমন একটি আদালত, আদালতের নামই হচ্ছে আদালত থেকে আদালত, ন্যায় বিচার থেকে ন্যায় বিচার প্রাপ্তির জায়গার নাম হচ্ছে আদালত। আমরা সেই আদালতকে গড়ে তুলতে চাই। সম্মানিত ভাই ও বন্ধুরা, আমরা এমন একটি দেশ চাই যেই দেশ অন্য কোনো শক্তি কিংবা দেশের কোনো অধীনতা মেনে নেবেন না। পৃথিবীর অন্য 10টা দেশ যেমন মর্যাদার সাথে মাথা উঁচু করে বিশ্বের বুকে দাঁড়ায়, বাংলাদেশও ইনশাআল্লাহ তার শির উঁচু করে দাঁড়াবে। বিদেশে আমাদের বন্ধু থাকবে, কিন্তু কোনো প্রভু আমরা মেনে নেব না। কেউ আমাদের উপর প্রভুত্ব করতে আসলে জাতি তাকে তার সঠিক জবাব সমঝে দেবে।